নমস্কার। তো আমি, ভাই, বোন সবাই মিলে যাচ্ছি বাজারে। বাজারের ওখানে আরও আমাদের বয়সী বা আমাদের থেকে ছোট সব বয়সী মানুষেরা জড়ো হয়েছে। তো আজকে আমরা এখান থেকে বেরোবো আরজি করের এই ঘটনাটার জন্যে, সেখানেই যাচ্ছি। এটা আমার বাপের বাড়ি এলাকাতে হচ্ছে। তো চলুন ওখানে পৌঁছে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো এসে আমরা কালো রঙের ফিতে দিয়ে এরকম করে কালো রঙের ব্যাচ তৈরি করে সবাই মিলে দাঁড়িয়ে পড়েছিলাম হাতে ব্যানার নিয়ে।
We want justice! We want justice! We want justice!
এখন আমাদের প্রতিবাদী মিছিল প্রায় শেষের দিকে। আমরা এখন সকল সবাই মিলে মোমবাতি জ্বালিয়ে অভয়ের ছবির সামনে জ্বালিয়ে তিরিশ সেকেন্ড তার আত্মার শান্তি কামনা করব। তবে ভিডিওটি শেষ করার আগে একটি কথাই বলবো, কোনো নারী বা কোনো মা বাবার জীবনে যেন এই ঘটনার পুনরাবৃত্তি না হয়, আমরা দেশবাসী যেন এই ঘটনার সাক্ষী দ্বিতীয়বার যেন আর না হতে হয়, এটাই আমাদের সকলের কাম্য।